Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family-তে তোমাদের স্বাগত। তো সকাল সকাল দেখো মা এখানে পুজো দিচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলটা। তো এটা হচ্ছে পদ্ম ফুল, তো জানোই, তো স্থলপদ্ম। এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি থেকে দিয়ে গেল। তো পদ্মগুলো দিয়ে মা পুজো দিয়েছে। আর এই দোপাটি ফুল, তারপরে মাধবীলতা, এগুলো সব আমাদের গাছের। তো ঠাকুর আসনটা দেখো কত সুন্দর লাগছে না?
মামা
আমি ভয়েস দিচ্ছি, আমার পাপা দেখো কি বলো মাম্মাম মাম্মাম করছে।
মামা
তো এখানে তো খাটটা উঠানো তোমরা জানোই।
আমাকে আগুন এখানে লাগলো না।
আমাদের বাজার চলে এসেছে, দেখো নিয়ে এসেছে মাছ, ভোলা মাছ। তো ভোলা মাছগুলো বেশ বড় বড়ই আছে, চারটে নিয়ে এসেছে। আর এনেছে ফুলকপি, এইটা কুমড়োটা ঘরে ছিল একটুখানি নষ্ট হয়ে গেছে। আর এনেছে পটল। আর এটা কি বলো তো, তোমরা কি চেনো কেউ? আমি তো মানে দেখিনি কোনোদিন, এই ফার্স্ট টাইমই দেখলাম। এটাকে বলে ঢেকির শাক। এই যে প্রথম আমি দেখলাম ঢেকির শাক, আর খাইও নি। তো চলো সবজিগুলো কেটে নিই। ও আর একটা জিনিস, এ দেখো এখানে রয়েছে বুনো আমরা, কতগুলো আমরা, কে কে খাবে।
তো আমড়াগুলো দেখো আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আমি বলতে ছোটো মা ছাড়ালো আর আমি সবজিগুলো কাটলাম। তো যাই হোক, তো ছাড়ানোর পরে এখানে কিন্তু আমি আমড়াগুলো শিল পেতে নিয়েছি, শিলে একটু করে থেতো করে নিচ্ছি। থেতো করে নিলে না ওই আঠির ভেতরে বেশ যখন ওই মানে নুন ঝাল মিষ্টিটা ঢোকে, টক ঝাল মিষ্টি, তখন কিন্তু ভালো লাগে ওটাকে খেলে।
একটু কাছে একটু কাছে।
তো দেখো কে কে বুনো আমড়ার চাটনি খেতে ভালোবাসো, তো আমার তো খুবই ভালো লাগে।
তো মা এখানে পটল পোস্তটা বসাবে, তার জন্য দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আর এদিকে মাছ বসাবে, দিয়ে দাও ভোলা মাছ। ভোলা মাছগুলো একটু বড় বড়, হ্যাঁ।
হ্যাঁ, চারটে মাছে 12 পিস হয়েছে।
তো পটল পোস্ত হবে আর মাছটা ফুটছে, বাপরে। মানে মাছ হবে, পটল পোস্ত আর কি ওই শাক,
হ্যাঁ, ঢেঁকির শাক।
ঢেকির শাক। আর এই আমরা থেতো করেছি আমরা। আর পাপার ডাল আছে, ভাতটা একবার ফুটিয়ে নামানো হয়েছে। ছোট মা গেল পাপাকে আনতে, টাইম হয়ে গেছে ওর আসার। থালা বাসনগুলো মেজে নি। এই যে এই শাকটা বললামই, ঢেকির শাক, কে কে চেনো বলো? আমি তো কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, আর খাবো ফার্স্ট টাইম। যে কিভাবে রান্না করে,
রান্না হবে পটল পোস্ত।
রান্না হবে না শাকটা কি করে রান্না করে,
রান্না করতে হয় এটা জিরে, যেটা পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে করতে হয়।
কিভাবে করবে সেটা বলো।
নিজে করবে নিজেই জানে না।
এই যে কলমি শাকের মতন ভাজা ভাজা করতে হয়,
মানে পেঁয়াজ রসুন,
এত বেশি মশলা লাগে না, কোনো কিছু লাগে না, পেঁয়াজ আর শুকনো লঙ্কা
তা শাকে কেউ মশলা দেয়? পেঁয়াজ আর রসুনটা ভেজে তারপরে যেরকম শাক করে সেরকমই লঙ্কা নুন হলুদ দিয়ে তারপরে শুকনো লঙ্কা গুঁড়ো করে দিতে হয়। এরভাবে বলতে হয়, বলতেও যায় না। দেখো বন্ধুরা, আমি বলে দিলাম। তো শাক যেরকম করে সেরকমভাবেই ওই শাকটা করে তো করবে। তো খাবো আজকে, জানি না কেমন লাগবে, খেয়ে বলবো কেমন।
ভালোই লাগবে।
আমি দেখিও নি কোথাও, এই দেখলাম। তোমরা কে কে দেখেছো এই শাক?
ও ভাই, তোমার কি হচ্ছে? দেখি দাঁতে ব্যথা।
ঠিক আছে, খেতে হবে না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
তোমার কোন জায়গা দাঁতে ব্যথা করছে দাদা?
এখনো বড় করে চলো চলো,
জলে।
দাঁড়াও, সাথে সাথে কমে, একটু পরেই তো কমবে, একটু পরে কমবে। না না,
অনেক ব্যথা।
তুমি কার্টুন দেখবে? কার্টুন কার্টুন দেখবে?
দেখবো না।
দেখবে না? ও ঠিক আছে, ও কমে যাবে। এই দাঁতে ব্যথা কম। তো এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি। তো আমি রেডি হয়েছিলাম, দেখো ভিডিও করবো ভাবছিলাম, আজকে রেডি হয়েছে। আর যে রেডি হয়ে আমি ছাদে গেছি, মেঘ করেছিল হালকা হালকা, ভাবছি বৃষ্টি হবে না। তো দাঁড়াও, তো মেঘ করেছিল হালকা হালকা, ভাবছিলাম বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টি নেমে গেছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে, তার সাথে জোরে জোরে বিদ্যুৎও চমকাচ্ছে। তার জন্য আবার ছাদ থেকে আমি চলে এলাম। সব নিয়েও গেছিলাম ছাদে আমি, স্ট্যান্ড সব। তো তারপরে এই যে আজকে আমাদের আইসক্রিম আনা হয়েছিল, এখন আইসক্রিম খাচ্ছি। সবাই এখন শুয়ে পড়েছে, পাপাও ঘুমিয়ে গেছে। বেশি করবো না, কয়েকটা করবো, কয়েকটা করে ঘুমাবো। তো আমি আছি দাদুর ঘরে। এই দেখো ঝিরে ঝিরে কিন্তু বৃষ্টি পড়ছে, বেশি জোরে না, ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে, তার সাথে হাওয়াটাও আছে, আর মাঝে মাঝে যা জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
টালিও ভিজে গেছে।
এই ভিডিওটা ছিল তার আগের দিনের। তো এটা একটা চুড়িদারের পিস আমি সেলাই করছিলাম, চুড়িদার বানাচ্ছিলাম। তো এর প্যান্টটা আমার বানানো হয়ে গেছে, তো চুড়িদারটাও প্রায় হয়ে এসছে, হাতাটা আমি লাগাচ্ছিলাম। তো দেখো একটা হাতা কিন্তু হয়ে গেছে, পুরো বলতে পারো কমপ্লিটই। তো আর এক সাইডের হাতাটা লাগাবো, ফিটিংস করলেই আমার হয়ে যাবে। তো ওই চুড়িদার পিসের কালারটা কিন্তু খুব সুন্দর। তো এর সাথে প্যান্টের পিসটাও দেখো, প্যান্টটাও আমার বানানো কমপ্লিট, চুড়িদারটাও কমপ্লিট। তো কেমন লাগছে আমাকে পরে দেখো বলো, পুরো ফিটিংস খুব সুন্দর কালারটা।